গুড মর্নিং, আশা করি সবাই খুব ভালো আছে আর আমরাও খুব ভালো আছি। তো যে ঠান্ডা পড়েছে না, সকাল সকালই শরীরটা না গলার ঠিক হয় না। তো এখানে জলের মধ্যে একটু কপূর দিয়ে নিয়েছি, ঘরটা মুছবো বলে। ফিনাইল দিয়ে মোছা হয়, কিন্তু কপূর দিয়ে মাঝে মাঝে মুছলে ভালো, ঠিক আছে? কেন ভালো আমি জানি না, কিন্তু ভালো। আর এই আগের দিন চাল চাল বেটে রেখেছিলাম, আলু সেদ্ধ করে রেখেছিলাম, এই ধোসা বানাবো। এই যে ধোসার মেন উপকরণ কারি পাতা, যেটা আনতে ছাদে চলে এসেছি। এখন 7টার মতো বাজে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তো তাড়াতাড়ি করে দুটো কারি পাতা তুলে নিই আর নেবো পুদিনা পাতা। তো পুদিনা পাতা ধনে পাতার চাটনি করব, তো তার জন্য পুদিনা পাতা লাগবে। তো ছাদই সব আছে, তো চলো। আজকে গাছে একটা জবা ফুল ফোটেনি। আর এই যে পাখিটা দেখো কী সুন্দর খেলছে এখানে, দেখা যাচ্ছে কিনা বলতে পারবো না, কিন্তু গাছের ডালে ঘুরছিল। এই এখান থেকে উড়ে গিয়ে এই গাছেতে বসলো। এই ঝুমকো জবা গাছটাতে আজকে দেখলাম 3টের মতো ফুল হয়েছে। শীতকাল বলে ফোটেনি নাকি বুঝতে পারছি না। তো যাই হোক, চলো নিচে যাওয়া যাক। আর এই যে বাদামগুলো কালকে ছাড়িয়ে রেখেছিলাম, আর আলুগুলো ছাড়িয়ে নেবো, নিয়ে ধোসার মশলাটা বানিয়ে নেবো। আমার না এই লুচি পরোটার থেকে আজকাল এই ধোসা, ইডলি এখন একবারও বানানো হয়নি, কিন্তু এগুলো খেতে খুব ভালো লাগে। আর এমনি প্লেন পরোটা থেকে সবজির পরোটা, আলুর পরোটা, বাঁধাকপির পরোটা, এগুলো খেতে খুব ভালো লাগে। যেহেতু আমি থাইরয়েডের পেশেন্ট, তাই বাঁধাকপি ফুলকপি খাওয়া কম করতে বলেছে ডাক্তার, কিন্তু কী করবো, বাঁধাকপি ফুলকপি ভালো লাগে খেতে, কিছু করার নেই। তো চলো রান্নাটা করে নিই। তো কড়াইয়ের মধ্যে একটু তেল আর একটু জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে এবার কারি পাতাগুলো দিয়ে দেবো। তো তারপর পেঁয়াজগুলো দেবো, আর লঙ্কা কুচিয়ে রেখেছি, লঙ্কাগুলো দিয়ে আলুগুলো দিয়ে একটু নুন হলুদ দিয়ে বাস হয়ে গেল ধোসার মশলা। একদম সিম্পলভাবে আর খুব টেস্টি হয় খেতে এটা। তো আমার চ্যানেলে তুমি ডেলি ভ্লগ পাও না পাও, একটা রান্নার রেসিপি ডেলি সকালবেলা পেয়ে যাবে, এটা আমি গ্যারান্টি দিতে পারি। তো কাল একজন কচুরি দিয়ে গেছে, আলু তরকারি দিয়ে গেছে। তো কাল যেহেতু আমাদের বৃহস্পতিবার ছিল, তার জন্য পেঁয়াজ টেঁয়াজ দিয়ে কিছু খাবার খাওয়া হয়নি। তো কালকে কিছু রাত্রে কিছু খাইনি, ওইটা আমরা তো রেখে দিয়েছিলাম। এখন মেয়ে খেয়ে যাবে আর নিয়ে যাবে ধোসা।
এই মেয়ের টিফিন এখানে ভরে দিয়েছি। আর মেয়ে বলছে খাইয়ে দাও, আজকে দেরি হয়ে গেছে, তুমি খাইয়ে দাও। তো এখানে কচুরি আর আলুর তরকারি নিয়ে নিয়েছি, চলো বা মেয়েকে গিয়ে খাইয়ে দিই। চল বস, জামাটা পর খাইয়ে দিচ্ছি। মেয়ে স্কুলে চলে গেল। তো সকালবেলায় যে ঝড়টাই থামলো বলতে গেলে। তো এখন আমি চা বিস্কিট নিয়ে বসছি, এখনও ছেলে ঘুমাচ্ছে। তো ছেলে উঠলে ছেলেকে খাইয়ে দেবো। দিয়ে এই পুদিনা পাতা ধনে পাতা চাটনি একটু করে রেখেছিলাম এখানে। আর আজকে সকালে একটু রোদ বেরিয়েছে, যার জন্য যত জানলা ছিল বাড়ি সব খুলে দিলাম, যাতে একটু বাড়িতে রোদ ঢুকতে পারে। আর এই যে কালকে চাল ধোয়ার জলটা ছিল হাঁড়ির মধ্যে রেখে দিয়েছিলাম, তো আজ সকালে গাছের গোড়ায় দিয়ে দেবো। তো গাছের গোড়ায় জল দেওয়ার কিছু ছিল না, কারণ গাছের মাটি এমনি ভিজে ছিল, তাই এতটা জল নষ্ট করব, তাই ভাবলাম একটু দেখি কোন গাছগুলো একটু গোড়া শুকনো আছে, সেগুলো দেখে দেখে দিয়ে দিলাম। তো এইটা হচ্ছে কুল লঙ্কার গাছ, দানা থেকে বীজ থেকে গাছটা হয়েছে। তো লঙ্কা হলে তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এই যে ছেলে খেলনা নিয়ে হাজির, এক বক্স খেলনা, তো ঠেলে ঠেলে এখন নিয়ে আসছে, টানতে পারছে না কিছুতেই। তো এনে বললাম একটা একটা করে খেল, তো মা কী কাণ্ড ঘটলো দেখো। ওটা কি হচ্ছে? না না, ওঠো ওঠো, খেলু খেলু যাও, খেলু খেলু যাও।
জয় গণনাথ, জয়।
আবার আবার। এই যে আজকে দুপুরের হচ্ছে মেনু, এটা হচ্ছে বিট, গাজর, আরও কিছু সবজি আছে এর মধ্যে দিয়ে একটা তরকারি, আর ডিমের ঝাল আর ডাল। আর ডিমের ঝালেতে পেঁয়াজ কলি দেওয়া আছে। আর এই যে মেয়েকে স্কুলে আনতে এসেছি। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ একটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে তো পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করতেই পারো। তো চলো দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
কি?